বাটারফ্লাই হায়ালে গলি।
কি বলছিস তুই বল?
প্রজাপতি বাটারফ্লাই বাটারফ্লাই।
বাটারফ্লাই বাটারফ্লাই, তুমি বাটারফ্লাই উড়ে উড়ে যাচ্ছ? হ্যাঁ, তুমি প্রজাপতি কোথায় যাচ্ছ উড়ে উড়ে? কোথায় যাচ্ছ? ফুলের মধু খেতে যাচ্ছ? এদিকে এসো, এদিকে এসো। ও প্রজাপতি, ও বাটারফ্লাই বাটারফ্লাই, এদিকে এসো, এদিকে এসো।
কি কি
তুমি মধু খাবে? আমি তোমাকে মধু খাই দিচ্ছি, এই নাও খাও। এ চলে যাও, উড়ে উড়ে চলে যাও।
আনারস দা পাতা আর কালা জাম।
কি সব বলছিস উল্টো পাল্টা? কোন ছড়াটা বলছিস? শশা আর কলা খাওটা?
সসার কলা খাও, খাও পাকা আম।
হ্যাঁ, তারপর বলো। আনারস
আনারস দা পাতা
আর বলো আর কালো জাম।
কাঁচা আর কালা জাম।
হুম, এই তো। আর তুমি সেই ছড়াটা জানো?
কি?
কোনটা বলো তো?
হুম
কুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, তারপর পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল।
হুম হুম
জানো? জানো না? ওটা শিখিয়ে দেবো। হ্যাঁ, এমো না, আজকে আমরা দুজন মিলে একটা ছড়া বলবো, ঠিক আছে?
হুম
আমি এক লাইন বলবো, তুই এক লাইন বলবি। হ্যাঁ। আম পাতা
জন
মারবো চাবুক,
চড়বে ঘোড়া, ছড়ে দাঁড়া, পাগলা ঘোড়া,
ওরে বিবি আসছে আমার পাগলা ঘোড়া,
খেপেছে, মেরেছে, বিস্কুট, মেম্বাররা ভেরি গুড।
বন্দুক ছুঁড়ে সাহেব খাই, ম্যাম বলে হুম গুড গার্ল। খুব সুন্দর হয়েছে ছড়াটা। মনা,
হুম
তুই তোকে দুটো জিনিস অফার করবো, ঠিক আছে?
হুম
কোনটা নিবি বলবি। হ্যাঁ
হুম
বল, তুই ওষুধ খাবি নাকি ইঞ্জেকশন নিবি?
ওষুধ খাবো,
ওষুধ খাবি? ললিপপ খাবি না ইঞ্জেকশন নিবি?
ললিপপ খাবো,
ললিপপ খাবি। আইসক্রিম খাবি নাকি ইঞ্জেকশন নিবি?
ললিপপ খাবো।
না, আইসক্রিম না ইঞ্জেকশন, কোনটা?
Ice cream.
Ice cream. সবেতেই তুই ইঞ্জেকশনটাকে না বলেছিস, এবার তোকে ইঞ্জেকশনটাকেই নিতে হবে। কই হাত দে দেখি, হাত দে, হাত দে। প্যাক ইঞ্জেকশন। কেমন লাগলো? এই মনা, আমার ওখানে ক্লিপগুলো রাখা ছিল, তুই দেখেছিস? ঠিক করে বল, আমি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল?
কি জানো?
দেখিস নি? যাই দেখি কোথায় গেল। এই তুই পেছনে কি লুকোচ্ছিস? কই দেখি, দেখি তোর পেছনে কি লুকোচ্ছিস, দেখি আমায় দেখা।
কি জানো?
এই বাবা, এগুলো তো আমার ক্লিপগুলো, তুই লুকিয়ে রেখেছিস পিছনে। কই দে আমায়, দে একটা, দে দে আমায়।
আমার
তোমার তো চুলই নেই, তুমি কি করে ক্লিপ আটকাবে? হ্যাঁ আছে তোমার চুল? চুল নেই, তোমার চুল হোক তারপর তুমি ক্লিপ আটকাবে। ছোট্ট ছোট্ট ক্লিপ কিনে দেবো। হ্যাঁ।
কই নেল পালিশ আছে গো, নেল পালিশ।
ও দোকানদার, ও দোকানদার, তোমার কাছে কি আছে গো?
কি কি Nail polish.
Nail polish? কি কি কালারের নেল পলিশ আছে তোমার কাছে?
এই সবুজ,
আর আর কি আছে?
এই গ্রিন কালার,
আর
সবুজ,
হ্যাঁ,
নীল,
নীল, লাল, সবুজ সব আছে।
সবুজ।
ঠিক আছে শোনো, তোমার দোকানে নেল পালিশ ক টাকা করে দাম?
হুম, পাঁচ টাকা,
হ্যাঁ,
দশ টাকা।
দশ টাকা?
হ্যাঁ,
এই ভালো নেল পালিশগুলো দশ টাকা করে দাম?
হুম,
দোকানদারকে আজ বোকা বানাবো। ও দোকানদার, পাঁচ টাকা করে দাও, তাহলে আমি সবগুলো নেবো। দেবে?
না না, একটা না,
কেন পাঁচ টাকা দেবে একটা নিলে?
না।
পাঁচ টাকাই দেবে তো এটা?
হুম
ঠিক আছে, এটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ।
হুম।